ভালো হওয়ার উপায় কি ভালো হওয়ার উপায় কি আমরা অনেকেই ভালো হতে চাই অনেকেই ভালো হতে চাই ভালো হওয়া দরকার ভালো হইলে থাকা মনটা সুখে থাকে আখেরাতে তো সুখ আছে দুনিয়াতেও মানুষ খারাপ মানুষের সুখ নাই দুনিয়াতেও নাই আখেরাতেও নেই যত সম্পদ থাকুক না কেন মানুষ যদি ভালো না হয় মন ভালো না হয় কর্ম কাজ ভালো না হয় তাহলে লোকটা দুনিয়াতেও সুখী হয় না আখরাতেও সুখী হয় না এখন ভালো আমরা হওয়ার উপায়টা কি ভালো হওয়ার সবচেয়ে বড় উপায় সবচেয়ে কার্যকর উপায় হলো ভালো মানুষের সঙ্গে থাকা কি থাকা ভাই ভালো মানুষের সঙ্গে থাকা ভালো মানুষের সঙ্গে থাকার কোনো বিকল্প নাই আপনি একজন ভদ্র মানুষ হতে চান তাহলে যা যে ভদ্র তার সঙ্গে উঠা বসা করেন তার সঙ্গে চলাফেরা করেন তার সাথে রুম নেন তার প্রতিবেশী হন তার সাথে সম্পর্ক করেন তাহলে আপনি ইনশাআল্লাহ ভালো হইতে পারবেন আমি কি বুঝাতে পারছি আপনি বদমেজাজি আপনি যে ঠান্ডা মেজাজের হইতে চাচ্ছেন আপনি চাচ্ছেন যে আপনার মেজাজ পদ্মেজাজের গুণটা দূর হোক আপনার ভালো গুণ আসুক আপনি শান্ত হতে চান তাহলে আপনি শান্ত মানুষের সাথে চলবেন খুঁজে খুঁজে যারা শান্ত তাদের সাথে চলবেন কারণ মানুষ মানুষের সঙ্গে থেকে যত দ্রুত নিজের পরিবর্তন করতে পারে অন্য কোনো উপায় এত দ্রুত নিজের পরিবর্তন করতে পারে না আল্লাহ সুমাতাল করণিকর্মীদের বলেছেন ইয়া আই আল্লাহ দিন আমন তাকুল্লাহ ও কুনু মাহাসীন হে ইমানদাররা আল্লাহকে ভয় করো তাকে অবলম্বন করো উপায় ও কুনু মাহাসীন সাদেকদের সঙ্গে থাকো সত্যবাদীদের সঙ্গে থাকো ইমানদারদের সঙ্গে থাকো আমলওয়ালাদের সঙ্গে থাকো আপনি ওই যে একটা কথা আছে আমাদের বাংলায় প্রবাদ সৎসঙ্গে স্বর্গে বাস অসৎ সঙ্গে সর্বনাশ চরম সত্য কথা চরম সঠিক এবং দারুণ একটি কথা এজন্য ভাই ভালো হওয়ার সবচেয়ে ভালো উপায় সহজ উপায় হলো ভালো মানুষের সঙ্গে থাকতে হবে নিজেকে নিজের পরিবারকে ভালো সঙ্গ নিশ্চিত করতে হবে নেক সৎ মুখলেস সদাচারী ভালো আমলকারী মানুষের সঙ্গে থাকার চেষ্টা করতে হবে তাহলে ইশাল্লা ভালো হওয়া সবচেয়ে সোজা এবং আপনার সরল পদ্ধতি আল্লাহ তালা সবাইকে ভালো হওয়ার তফিক দান করে